কুদিন হবে কাদু দিলি?
আজকে কাদু দিয়ে দিলে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, আইল কোদাল।
মুই আজকে যাবার নাও, আজ মুই ব্যস্ত।
কে কয় আজ ব্যস্ত? এখনো আসেনি হয়। হ্যাঁ? বাড়িটা করে কি হয়? করে কি? কে কাম করবে? কে কাম করবে? আরে, তুই উঠ, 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 উঠ। তুই বাড়িটা খালি মোবাইল দেখি যা।
ইস, বাপ রে, গরম। বাড়ি চল যাক তাড়াতাড়ি। কাদু তো দিয়ে আসনো। ও দেখ, নিটাল ফের কে ইনা আনছে হাতে। রাস্তাটা কাদু হয়ে গেলে ফের কাদুটা দিবে মনে হয়। ভালোই হবে কাদুটা দিলে। দোক নিটাল্লা, ভালোই হবে, কাদু খানে মুঞ্জিবে। বাপ রে বাপ, কাদু হয়ে গেলে রাস্তাটা খালি। তাড়াতাড়ি ফের যাওয়া হয়, এক বিঘা আছে আরো আইল ছাটিবা। ও দেখ, কুনা গেল দে?
বিগুন বাড়ি গেনু রে।
বিগুন বাড়ি?
হ্যাঁ।
আউ না তো তোর যে জমিখান হাল দি দিয়া গোল।
জমিখান হাল দি দিয়া?
হ্যাঁ।
মুই না মানা করি আনু রে।
মানা করিল তো না, মানা করলে তো শুনবে না, চার মাখা যদি ধান কাটি দেয়, তোর জমিখান তুমি কেমন করে হাল দি কর?
তুই তাহলে জমি গোটা কাটা আইল কোদাল তাইল কোদাল করে দিলু?
হ্যাঁ।
মোরখান না করে দিবা লই?
তোরখান?
হ্যাঁ।
করে দিয়াম তো।
ও, করে দিয়েছ মোরখান?
হ্যাঁ।
বলা, করে দিয়েছ রে।
উয়ার করে দিয়াম। এ, মোরে নি হয় এখানে আইল ছাটা নি, উয়ার করে দিয়াম। মোরে এক বিঘা আছে, তুই চ। আমার খান করে দিস আগে। তোর খান করে দিম নাকি?
আরে, মোরখান ইটিং না রে, ইকুতে হয়ে যাবে।
ইটিঙ্গা? ইঙ্গা কামার জন্য ইটিঙ্গা তিটিঙ্গা হয়নি ওলা। শালা মোরে এখানে এক বিঘা মাটি কোদাল করবা, আইল কোদাল করবা আছে, আর উয়ার বলে করে দিম মুই না।
ও, শুনবে?
কি হইল?
কোদাল খান দে তোরা, কোদাল খান, কোদাল খান।
কোদাল খান কি করবো তুই?
দে, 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 মোর বেটা কো নিয়ে যাবি, দুইজনে দুজন কোদাল করলে ইকুতে হয়ে যাবে, দে, কোদাল খান দে।
তোর নিগা?
দে।
কোদাল দিম নাকি? কামের দিনত, কামের দিনত কে কোদাল দে?
আর দে রে, অল্প রে, ইকুতে হয়ে যাবে আমার।
মোরে আছে, এখানে এক বিঘা আইল কোদাল করবা।
আর দে, তুই না খাওয়া দাওয়া করবু, তোর এখানে লেট হবে মুই।
তো তুই করে দিবু মোরখান? কো? তাহলে দুম কর কোদাল খান।
মুই এবার তোর খান কেন করবি?
তাই ফের আগে মুই করিম, তারপর কোদাল খান দিম। নাহলে দিবা না মুই।
আর তুই না বাড়ি যাবো রে, খাওয়া দাওয়া করবু, তোর না লেট হবে।
না হলে আধা ঘন্টা হবে, আর তোর আধা ঘন্টা হয়ে যাবে।
আসিস আমার বাড়ি, আর কোনো জিনিস নিবা দুম নাকি তোকে?
না দিস, মুই কে তাও কোদাল তো দিবা না কর, ইলা কামের দিনত।
না কোদাল খান চাচু না, এত গরম, আসিস, আসিস আমার বাড়ি, তোকে কোনো জিনিস দিম নাকি মুই? তুই খালি গরম।
ওইখানে দেখ দি, উনকা দি ফটোখান দি তুলি নড়ে, সে চকচক হয় না?
ও, হ্যাঁ। করে, সারাদিন মোবাইলে টিপু, আর যত কাদু বাড়ি, যত কাদু বাড়ি, কাদু দিয়ে দিয়া বলে। তো আর হ্যাঁ।
কাদু দিয়ে দিয়া? কুদিন হবে কাদু দিলি?
আজকে কাদু দিয়ে দিলে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, আইল কোদাল কুড়াবে, চ।
হ্যাঁ, মুই আজকে যাবার নাও, আজ আমি ব্যস্ত।
কে কয় আজ ব্যস্ত?
কালকে যাবা, কালকে। যা তুই যা।
কালকে যাওয়া হবে না, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়। যাওয়া হবে।
ও, মুই ইনকা যাবার নাও, আজকে যাবাই নাও মুই, তুই যে পারছে কো।
ইস, বেটাটো আগে কি আর কাম করিল, যেখানে বাতানো ওখানে করে দিল। ইস, কামলা খালি পেন্সিল করে থুই দিয়া খালি।
কি করিস বাবা?
এ নিটালা জোড়া উড়ে।
তুই দে, তুই দে, তুই দে, মুই নিকে দে, মুই নিকে দে।
তো, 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 তো।
তুই ফের জোড়া যাচ্ছিস?
হ্যাঁ, তুই জিরা, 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 মেলা হাতে করিস না। ওইদিকে থাকতো গোটা কিবা করে দিল নাকি?
তুই নি পারবু রে, যা, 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 তুই জিরা নে, যা।
হ্যাঁ, তুই জিরা, তুই জিরা, তুই জিরা, মুই কুরুম তো, গোটলা করি যা। গোটলা খাই।
এরকম বেটা না হইলে হয়। কামলা খালি কুরবাই চাচুং খালি ধরুন খালি, তাই খালি কামলা করে, এরকম বেটা যেন ঘরে ঘরে হয়।
এখানে বসে ভাই। ও বাবা, ইনে তুই বসেছিস?
হ্যাঁ, তুই ইনে
চেয়ার না বসে।
হ্যাঁ, যাও, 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 চ, চ, চ।
আরে, ঘরটা ভিতর মায় না বসিও না। আজ আমার চেয়ার খানি চ।
চ। বেটা, তুই আর মোর সাথে সব সময় থাকিস, হ্যাঁ?
হ্যাঁ, সব সময় থাকিম, কেন থাকবো না? অবশ্যই থাকিম।
হ্যাঁ, সব সময় থাকিস।
হ্যাঁ, চ, চ, বাড়ি চ। হয়ে গেলে নিতে লড় খাই দিও না।
চ, চ, তো কুড়ি ভাই, চ। চ বেটা, চ, কিছু কাটে নিবা হবে। ভিটাখান জঙ্গল হয়ে যা, জঙ্গল হয়ে যা, কি বেলা কাটবা হবে, ঘাস টাস কাটবা হবে, চ। নাই। দে, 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 বেগটা মুখ দে, কাটে, কাটে। চ, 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 চ। এই জুতালা খোলা, জুতালা খোলা, জুতালা খোলা এনে চ। জুতালা খোলা। আয়, তাড়াতাড়ি আয়, ইলা জঙ্গল কাটে, ইলা জঙ্গল কাটে। দেখ, দেখিস ফের।
ঘাসলা।
এই ঘাসলা কাটে, দেখিস ফের, পটললা কাটে, পটল গাছ কাটি ফেলাবো ফের, দেখিস। আজি না, ইনা পটল গাছ ফের।
কেলে খান আনবা হলি বাবা তুই?
কেলা খান পাউনি, বাড়িতে ছাড়া গেল। খুঁজিয়ে পাউনি। এখন কি হল কি, মোবাইলটা নি দিনু আর কাম টাম কিছু করিনি। সব করে মোবাইলটা দিনু, পোক করে একদম কাম বন্ধ করে দিল। আগে কত ভালো ছিল, মিলেমিশে কাম করিল। এখন কামে করে আসেনি আর। মায়াটা ওগুলো বুঝেই নি, কি দে হইল মোবাইলটা নি দিন দে, বন্ধুলার সাথে বেড়াই বেড়াই। বেটাটা কেরম হয়ে গেল, আগে কেরম করলো, আমি যে শুনলু কথাটা, যে মোর সাথে সারা জীবন থাকিস, এক সময় থাকিস, ওর কই বলে মোর সাথে দিবে, বেটাক না সাথে দিন, যা জিনিস পালে, ওকে কুন্নু মুই, যে মোর সাথে দিস দে, সবসময় বলে মোর সাথে দিবে। ও, এখন বড় হয়ে গেলে তো মানুষ করে দিয়া, এখন বড় বড় চোখ হয়ে গেলে, কোথায় ধরে নি আর। হো, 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 হো। কাদু বলে দিয়া, কাদু, কাদু না তাদু দে। এই আসিয়া আল্লাহ ছাড়ি দু। কোদালটা বে গেল কুমনাতে। এমনি কোদালটা আজকে না পুড়ি গেলি যাম এমনি, এমনি কম দেখা পাবো না, তাও কোদালটা পুড়ি গেলে দেখাই পাবনি কোদালটা। এমনিতেই তো মানসির কোদাল আনিয়াও, তোর কিন্তু কোদালটা চালু তো দিয়ে নিকে। শুকিয়ে শেষ হয়ে গেলে না কোদালটা উঠে, উঠি ভাই, উঠে এবার। হ্যাঁ, এবার শুকিয়ে শেষ হয়ে গেলে উনকার বড় উঠিল, তো কষ্ট করি।
দিবা যাও, একখানে তুলি যাও।
আরে, মোবাইলটা তো চার্জ দিয়ে নে, চা বানাই, চাবুক চাবুক খেলাম জলত।
হ্যাঁ, না, চাবুক বানাবো না। ওইখানে হয়ে যাবে, এখানে ধর। তাহলে মোরখান বড় হবে।
হবে না।
বেটাটা কুনকা আসে কয়াং, এখনো আসেনি হয়। হ্যাঁ? বাড়িটা করে কি হয়, করে কি? দাঁড়াইস আর মুই। কুনকা আসে কয়াং, এখনো আসেনি রে, ওর মুই বাড়ি যাবা দেখো।
মোর হয়ে গেলে।
হয়ে গেল করে?
হ্যাঁ।
এ দেখ, তোর থেকে আমি বেশি বড় বানাও।
বড় বানাবা পারিস, তোর কেমন দে, বানাই আইস, দেখ মুই কত সুন্দর করে বানাই মোরখান।
ও, আর দিনা বাঁধি দিন তো ইনকে টাইট হয়ে যাবে, দেখ। ওই চ, চ, শ্যাম করে যাবো, চ, মোবাইলে চার্জ হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়াইস, দাঁড়াইস, কুনকা বাড়িটা করিস কি? হ্যাঁ, কাম করি মুই উল্টা ছুর পাং না। করিস কি বাড়িটা? যাইস না, এরকম যাইস, কুকুর মাটি কাট কর। উই! না, কামলা কে করবে রে? কামলা কে করবে? চ। উঠ, উঠ, উঠ।
তুই কুনা গেলি?
কুনা গেলু, তো কুনকা যাবা কয়ং, কুনকা যাবা কয়ং? কাদু বাড়ি কুনকা যাবা কয়ং, গেলু?
কাদু বাড়ি যাও, যাও, যাও।
যাও, যাও, না, সারা। চ। কাদু বাড়ি চ। চ, কুকুর চ। চ। না, ধামাই যা, কে কাম করবে? কে কাম করবে? আরে, চ, উঠ, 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 উঠ। তুই বাড়িটা খালি মোবাইল দেখি যা থাকিস না? ধরে না, ধর। আরো, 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 কোনে কোদালটা ধর। ধর, কর। ফের, ওরকম, উই, ওরকম করে, ওরকম করে, ওরকম করে। ডিম, ডিম, ডিম। বন্ধন করে। ঠিক কর। খালি খাই যাবে আর মোবাইল দেখিস, কর। ঠিক করে কর। ঠিক করে পার। মুই তা বসি বসি দেখিম না, ভালো করে কর।
হ্যাঁ, করুম, করুম।
আরে, কিরম ফের উল্টা কোথা পারা? বাড়ি ঘর, কোথাও পারা শিখাই? কি করে? কোথা বাড়ি?
তো গাইস, তোমার ভালোবাসার পাওয়ার জন্য এত খাটনি করা হচ্ছে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, subscribe অবশ্যই করবেন। আর তোমার হচ্ছে হাসানোর দায়িত্ব হচ্ছে আমার। টাটা।